ওটা কামায় না ভাই। এই হতে যে হোসেনের অক্লান্ত পরিশ্রম এবং প্রশাসন সহ এখন বন বিভাগ কুড়িগ্রামে আমরা অজগর সাপটিকে নিয়ে আসতে পেরেছি। আশরাফুল ভাই আছে, মনোয়ার ভাই আছে। এই মুহূর্তে আমরা শাহিন ভাইকেও চাচ্ছি যে তাড়াতাড়ি আসুক। শুক্রবার হয়েছে যে কি হয়েছে, লাইভত বলছি দেখতেছে এখন।
পাটি করো, ভালো করে ভিডিও করো।
আরে আপনার কর্মকর্তা দেখুক না, ঘুমাইলে হবে। আসুক।
এই মুখে ছাড়ি দাও, এই মুখে ছাড়ি দাও।
আর উল্টি দেওয়া অনেক বেশি।
এই কানিটা ধরো, হ্যাঁ ধরিয়া এই মাথা ছাড়ি দাও। হ্যাঁ দুধরাজ,
দুধরাজ না, অজগর, অজগর, অজগর। আমরা এটা আছে সেই অজগরটি
বাইরে হয়ে যাবে, বাইরে হয়ে যাবে, আরে এদিকে তো বেড়ে যাবে, বাইরে হয়ে যাবে।
বের হবে
না না মোটা আছে তো,
না, বের হবে, বের হবে, বের হবে, বের হবে, বের হবে। এই আশাবুল ভাই, বস্তা দাও, বস্তা দাও, এই বস্তা দাও।
খাতা দিয়ে বেরিয়ে হয়ে যাবে।
এ ভাই বের হবে, বের হবে, এই বের হবে, এই বের হবে ভাই, ইয়ে দাও। এই
ঢুকিয়ে মানে গেলমা
এই বস্তাতে রাখো, এই বস্তাতে রাখো। আরে ভাই এটা কামড় দিবে পরে, একটু হলেও কামড় দিবে, বোঝেন না কেন? বস্তা ঢুকাও।
জীবনে ভালো এতক্ষণ কইছে
আরে না, আস্তে। আরে বেড়াইবে, বেড়াবে, এ বেড়াবে, বেড়াবে।
বেড়াবে।
এরে বাপ রে বাপ, এ বললাম তো বেড়ে যাবে।
এই রাজ সেলফি তুলবো নাকি? রাজ এই সেলফি তুলবো না?
এটা আসলে ভাই বুঝছেন, ও এ ইয়ে হোসেন, ওটা বের হয়ে যাবে জানো। ও ওই ওগুলো কোনো ব্যাপারে না।
আর বের হয়ে যাবে ভাই, নেটের ইয়ের মধ্যে রাখতে হবে, নেট পেটের মধ্যে আঘাত লোহার নেট। এত বড় খাতা, এত বড় খাতা দিছে কিন্তু, এত ফুটা ফুটা।
হুম, ওই অবস্থায় বের হবে। আরে ওইটা যে পাখি বা অন্য যে বন্য প্রাণীগুলো যেগুলো হচ্ছে যে শিয়াল, তারপরে গন্ধ, এ লাগে লাগবে।
এই আচ্ছা, আপনার ভয় লাগে না? ভয় লাগে না?
এটা আসলে এইটা কামড় দেয় না, যেগুলো কামড় দেয় ওগুলো। আর আমাদের
আমার তো হেলমেট দেখলে গা গিজ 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 করে, ধরার সাথে সাথে গা গিজ গিজ করে।
এমনি ভয় লাগে, এমনি ভয় লাগে। হ্যাঁ, এটা এটা তো এইখানে আবাসস্থল না, এটা ছাড়তে হবে একবারে সেই পাহাড়টার পাহাড়ের মধ্যে চিলমারি দিয়ে ওইদিকে নিয়ে যেতে হবে।
ইয়া
ভাই ভাই ওরকম করিয়েন না, রাগ উঠতেছে আসল ভাই, রাগ উঠতেছে, ওটা পরে ঝামেলা হয়ে যাবে।
এটা বস্তার মধ্যে নিয়ে আপাতত রাখি।
বস্তা রাখেন ভাই, বস্তা রাখেন।
বস্তা বস্তা নাও। ও রফিকুল ভাই, ও বস্তার মধ্যে নাও। বস্তা ভাই থই পরে সারা
কখন ছেড়ে দিবে নিয়ে তো
হোসেনটা খুব ট্রাই করছে ধরার জন্য, ক্লান্ত পরিশ্রম।
আর ফোনে ধরে না
কাকাকে আরে
তারা।
ভাই পা দিয়েন না, ওর মুখটা এত ছোট দেখতেছেন না আপনি, অনেক বড় মুখ, পা একবারে গেলে দিবে একবারে, বুঝছেন?
চা খাবে।
দেখি যান, দেখি যান নাকি, এত আশা করি আসলেন,
হ্যাঁ একটু সাইডে দেন, ওই যে ভিডিও করতেছে একটু তো সাইডে। হ্যাঁ
এত আশা করি আসলেন, দেখি যান।
এ আল্লাহ,
এর চেয়ে বড়গুলো তো স্যার দেখছি আমার চিড়িয়াখানা।
ওই বস্তাটা দিয়ে আটকায় দাও তো, ওইরকম না করো, এই বস্তার মুখের ভিতরে দিয়ে একটা আটকায় দাও। এই রাগ
এটা চিড়িয়াখানা দিবে না ভাই, জঙ্গলে ছাড়িয়ে দিবে। জঙ্গলে? ওমা, কোন জঙ্গলে ছাড়িয়ে দিবে?
চিড়িয়াখানায় রাখা নিষেধ, চিড়িয়াখানা এগুলো রাখা নিষেধ।
হ্যাঁ
এখন নতুন আইন হয়েছে, নতুন আইন হয়েছে, আপনি একটা পাখিও মারতে পারবেন না, বুঝছেন?
হ্যাঁ,
হ্যালো, কি হয়েছে? এর কাগজ পরে কথা বল, কি সমস্যা, কোন কাগজ? তোমরা কি সময় সময় বোঝো না? পরে এগুলো বিষয়ে আমি কথা বলবো। এখন কোথায় আছি কোনো কিছু জানাশোনা নেই, খালি ফোন করে।
আচ্ছা, আইসে কোথা থেকে? আইসে কোথা থেকে?
এই এটা তো রিস্ক হয়ে গেছে ভাই, যদি বের হইতে ধরে।
আরে এটা বস্তা হাতে বাই করা, এটা ভুলে গেছে।
এই এইরকম বস্তাগুলো নাই, এই বস্তাগুলো হলে দুই তিনটে বস্তা হলে এমনিতে, হ্যাঁ এই যে এটা দিয়ে ঘিরে দিলেও হচ্ছে। গুড,
চিড়িয়াখানা নিবে না? না
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে ঘিরে দিলেও হচ্ছে, নিচেও বাদ দিতে হবে।
তারপর নিয়ে যায় আপনাদের জঙ্গল, জঙ্গল কোথায়?
আমাদের মিঠাপুকুরে জঙ্গল আছে।
হ্যাঁ ভাই ওরকম, হ্যাঁ ওরকম দিলে হবে ভাই। উপরে ফেলে দেবো এখন। এ ভাই উপরে একটা বস্তা ফেলে দেন।
হ্যাঁ হ্যাঁ।
এ সেই রকম শব্দ, রাগ উঠছে, রাগ মানুষ তাই এর তো রাগ উঠছে, এটা এটা প্রচন্ড রাগ উঠছে, বুঝছেন? এখন কিরকম ইয়ে করতেছে। এই দরজা ক্লোজ করেন, নইলে যে আবার ঝামেলা শুরু। এই যে উৎসুক জনতা আবার বন অফিসে ভিড় জমিয়েছে, আসলে এভাবে সামলানো যাবে না, আবার ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে?
বস্তার ভিতরে ওটা বস্তা, বস্তার ভিতরে ঢুকেন।
আমাদের কুড়িগ্রামের উৎসুক জনতা প্রচন্ড করে চাপ তৈরি হয়ে যাচ্ছে।
এই লোকগুলো ঢোকানোর দরকার ছিল। ও বড় ভাই, লোকগুলো যেহেতু ঢুকছে, ভাই বস্তার ভিতরে ঢুকেন, নালে এটা খুলে দেন, লোক দেখুক।
ও ভাই, ও ভাই, দরকার মেরে নিয়ে উপরে তুলবি, জাল লাগাই দিই, আর দেওয়া যায় না।
না নালে দোতলা
বউ দেখছে,
নেন নেন।
এই রুমে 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 না না, এই খাঁচা সব ভিতরে
এই ওর রাগ উঠছে না এখন, যে এটা যদি সাইড না করি মানুষ দেখলে ওরা বেশি হ্যাঁ না মানে
হ্যাঁ, হতে আটটা মিলাই।
ও ভাই ওইটা খুলে দেন, লোকজন গুলো দেখি চলে যাও।
তো নিয়ে যাইতে পারবেন না
যাবে না, এখন লোক বেশি হবে, করার কিছু নেই, দেন এটা সরাই দেন।
ভাই। এটা এই মানুষ আছে, এ ভাই বের হয় বের হয়
এ ভাই, দূরত যাবে তো, মানে দুই লোক সামনে যাচ্ছে,
বের হচ্ছে বের হচ্ছে। এ রাগ উঠতেছে যে মানুষ বেশি এসেছে এখন ঝামেলায়, ও তো দেখতেছে।
ওই ভাইয়ের মাথা কোনো ধরে নেন, বাইরে থেকে লোকজন দেখতেছে দেখতেছে কিন্তু গেটটা খুলে যাবে।
আরে ওটা গেটটা খুলে দিল কে? দরজাটা আপনাদের লোক খুলে দিল ভাই, বন বিভাগের লোক তো খুললো দরজা।
ভাই আপনাদের দেখা হয়েছে, এখন যান, নইলে কিছুক্ষণ পর আর ঝামেলা হবে এখানে।
আপনারা দেখেন আর পিছেন, দেখেন আর পিছেন।
এ ভাই এ কাছাকাছি আসেন না জামিল ভাই, বের হয় বের হয়, এ বের হয় বের হয়। এই যে ইয়ে নিচ্ছে, রে বাপ রে বাপ, এ তো ঝামেলা হয়ে যাবে।
এ ভাই দূরত দেন, দূরত দেন, দূরত দেন, রাগ উঠে গেছে।
এ রাগ উঠছে, এ বের হবে কিন্তু।
না না, ওইটা দিয়ে বাইরে হ্যাঁ কিসের না ভাই, তোমরা আসলে
মাথা ছোট মাথা না, মাথা বেড়াইলে
এ ভাই বের হয়ে যাবে, খুব খারাপ অবস্থা।
ওই পায় না এমন কোনো কাজ নাই।
মাথা সেই বড়।
এই যে এই যে এই যে ফুলে গেছে।
ওই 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 কি ফিকপে নিচ্ছে দেখছেন? আর ওই যে সিকুন না হবে তার কি গ্যারান্টি আছে? সকালে ফির খাইছে বলে, এও ধরি খাইছে, চড়াই হাঁস এলে সব ধরি খাইছে।
এ এই যে এই যে এই যে এই যে বাচ্চা।
এই
হ্যালো হ্যালো, এ পারবে পারবে ভাই। হ্যালো হ্যালো, এ আসল ভাই এরকম করেন না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে বন অফিস ত্রিমোহনী, অজগর সাপ ধরছে এখানে আছে,
লোকটা খানি সামনে দাও তো ভাই, সামনে বেশি খারাপ হতো।
আসো।
ও ওইটা খাসা আরো বেশি ভাগ।
কি?
এ ভাই ওটা আরো বেশি ভাগ।
আরে আসো, এইদিকে আসি, বন অফিস আছে। এই আশরাফুল ভাই, এই ঠিক আছে, এই আসো আসো,
ও ভাই এটা সরো। এ ভাই এটা কোন টিভি তোমার?
ঠিক আছে।